যাদের বাছুরের ছোট বাছুর অথবা খাসি অথবা ছাগলের চোখ দিয়ে পানি পড়ে, তারা তাদের বাছুরের চোখ দিয়ে পানি পড়া বন্ধ করার জন্য প্রথমত আপনারা একটি কৃমিনাশক ব্যবহার করবেন। এক্ষেত্রে ডাবল ডেক্স এস হচ্ছে সবচেয়ে সেরা। প্রতি 20 কেজি ওজনের জন্য একটি ট্যাবলেট ব্যবহার করবেন এবং এটি সকালে খাওয়ানোর পরে সেদিন থেকে আপনারা এই ট্যাবলেটের পাশাপাশি আপনারা ব্যবহার করবেন হচ্ছে কেমিস্টের silver nitrit dropটা। এটি 2 ফোঁটা করে একটি চোখে দিনে 3 বার পর্যন্ত দিতে পারবেন এবং এর সাথে আপনারা ব্যবহার করবেন একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় ট্যাবলেট, যেমন একমি কোম্পানির রয়েছে ফেনাড্রিল ট্যাবলেট, ডাইফেনহাইড্রামিন গ্রুপের। এটি হাফ করে সকাল এবং বিকেল ব্যবহার করবেন। 125 কেজি ওজনের জন্য একটা বাসের সচরাচর 50 কেজির আশেপাশে থাকে, তাই আপনারা হাফ করে সকালে হাফ করে বিকেল ব্যবহার করবেন, তাহলে আপনারা বেটার রেজাল্ট পাবেন।